WhatsApp message কীভাবে ডিলিট করে বা কীভাবে ডিলিট করবেন এখনও কিন্তু অনেকেই এটা জানেন না কো, মানে যারা নতুন তারা জানেন না। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপের আর কি মেসেজ ডিলিট করবেন। তো একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখে আপনি এটা শিখে নিন। চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করছি। তার জন্য আপনি যা করতে হয়, ফার্স্ট অফ অল আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করতে হবে। তো আপনি আগে অন করে নিন আপনার ফোনের হোয়াটসঅ্যাপ। এখন আপনি যে কোনো একটা প্রোফাইলকে সিলেক্ট করুন, মানে যেখানে আর কি আপনি চ্যাটগুলো ডিলিট করতে চাচ্ছেন। সাপোজ মনে করুন যে আমি এটাকে সিলেক্ট করছি এখান থেকে। এবারে দেখুন এখানে কিন্তু আমি বিভিন্ন রকম চ্যাট করছি, আপনি দেখতে পাচ্ছেন গাইস, এখানে দেখুন অনেক কিছু কিন্তু শো করছে। তো এখন আপনার কাছে কথা হচ্ছে যে আপনি এগুলো কীভাবে ডিলিট করবেন। তো এগুলো কিন্তু আপনি অনেকভাবে ডিলিট করতে পারবেন। এক হচ্ছে একটা একটা করে, মানে আপনি বেছে বেছে ডিলিট করতে পারবেন। সাপোজ মনে করুন যে আমি দেখাচ্ছি এই যে এটাকে ডিলিট করার জন্য কী করবেন, এভাবে এটাকে চাপ দিয়ে ধরে থাকবেন ঠিক। তারপর এখন শো করছে ডিলিট অপশানটা, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি যে ডিলিট ফর মি এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা ডিলিট হয়ে গেল। ওকে, তো গাইস এইভাবে কিন্তু আপনি একটা করে আর কি ধরে ধরে ডিলিট করতে পারবেন, যেমনটা দেখালাম ঠিক এইভাবে। দেখুন এই যে চাপ দিয়ে ধরে থাকবেন, তারপরে ডিলিটে ক্লিক করে এইভাবে ডিলিট করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে একবার সব ডিলিট করবেন, তার জন্য কী করবেন, দেখুন এখানে কিন্তু অনেকগুলো আছে, একটা একটা করে ডিলিট করলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো সিম্পলি আপনি এটাকে একবার ডিলিট করার জন্য যা করবেন, দেখুন ওপর শো করছে এই যে থ্রি ডট যে অপশানটা, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে দেখুন আপনার সামনে এরকম একটা পেজ আসছে। তো এখানে আপনি কী করবেন, এই যে মোর দেখতে পাচ্ছেন, মোরে ক্লিক করবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন শো করছে এই যে ক্লিয়ার চ্যাট, দেখুন এখানে শো করছে ক্লিয়ার চ্যাট, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার চ্যাট, আবারও ক্লিক করবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু আর কোনো রকম আমাদের চ্যাট নেই, পুরোপুরি ডিলিট হয়ে গেছে। তো শুধুমাত্র এইভাবে এটাকেই নয়, চাইলে কিন্তু আপনি যে কোনো একটা চুজ করতে পারেন। মনে করুন যে এটা নয়, আমি এটাকে চুজ করছি। এই যে থ্রি ডটে ক্লিক করুন, মোর অপশানে ক্লিক করে ক্লিয়ার চ্যাট করে দিন, ওকে ডিলিট হয়ে গেল। এইভাবেই কিন্তু আপনি আর কি হোয়াটসঅ্যাপ থেকে মেসেজগুলোকে ডিলিট করে ফেলতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।